আমার দুই পুত্রকে আমি দীর্ঘদিন চার বেলার খাবার মুখে তুলে খাইয়েছি। আমার বড় পুত্র নাইনে ওঠা পর্যন্ত এক বেলার খাবারও দুই ভাই নিজের হাতে খেয়েছে কিনা সন্দেহ। আমি প্রচণ্ড সমালোচিত হয়েছি এই ব্যাপারটা নিয়ে। যেই দেখতো ওরা আমার হাতে খায়, সেই বলতো, এত বড় বড় ছেলেকে নিজের হাতে খেতে দিও না, ওরা তো কিছুই শিখবে না। আমি হেসে বলতাম, শিখবে সময় এলে। আমি তো ছোটোবেলায় বাচ্চা পালা ট্রেনিং নিইনি, তারপরেও ওদের বড় করছি না, সময় হলে ওরাও শিখবে। তবে আমি যে আহ্লাদ দেওয়ার জন্য খাওয়াতাম তা না, আমি কাজটা করতাম একটা বিশেষ উদ্দেশ্যে। সাধারণত বাচ্চারা একা খেলে হয় সবজি খায় না, অথবা শুধু মাংস খায়, অথবা ঠিকমতো পেট ভরে খায়ও না। আমি নিজে হাতে তাদের মাছ মাংস সবজি খাওয়ানোর মধ্যে দিয়ে নিজের মনের শান্তি নিশ্চিত করতাম যে আমার বাচ্চাগুলোর পেট ভরা আছে, তাদের সঠিক পুষ্টি সরবরাহ করা হচ্ছে। দুই পুত্রের খাবার এনে যখন পদ্মাসনে বসতাম, তাদের পিতাও হাতির খোরাক বলে কটাক্ষ করত। যাই হোক, আসল ঘটনায় আসি। মানুষ যে কোনো লাইফ স্কিলই শিখে ফেলে দুই প্রসেসে। এক হচ্ছে যদি তার সেই বিষয়ে ইন্টারেস্ট থাকে, আর দুই হলো যদি তার জীবনের প্রয়োজনে সেই কাজ করতেই হয়। আমার ছোট পুত্র one of the best cooks for his age. সে ফ্রিজে থাকা যে কোনো ইনগ্রেডিয়েন্ট দিয়ে খাবার বানিয়ে ফেলতে পারে এবং সেটা খেতেও অসাধারণ হয়, কারণ এটা তার ইন্টারেস্টের জায়গা, সে রাঁধতে ভালোবাসে। আর বড় পুত্র কোনোদিনই এই বিষয়ে উৎসাহী ছিল না। তাই টরন্টো যাওয়ার আগের দিন পর্যন্ত জিজ্ঞেস করেছে, মা কফি কিভাবে রান্না করতে হয়? এমনকি ঘরের অন্য কাজেও তার স্কিল জিরো ছিল। সেই ছেলেকে ওয়ান ফাইন মর্নিং একটা বাড়ি ভাড়া করে বিদেশে রেখে চলে আসি। ঠিক তার পরের দিন নিজের রুমকে থাকার যোগ্য করার জন্য আইকিয়া থেকে ফার্নিচার কিনে নিজের হাতে অ্যাসেম্বল করা দিয়ে তার লাইফ স্কিল আনলক করা শুরু হয়। ভালো হোক বা মন্দ, প্রায় সেদিন থেকেই নিজের রান্না নিজে করে খেতে হয়। এর মধ্যে সমস্ত মালপত্র গুটিয়ে ভ্যান ভাড়া করে একা একা একবার হলেও ঘর বদল করেছে। আজকে সে বাজার থেকে আস্ত মুরগি কিনে এনে কেটে ছবি পাঠিয়েছে, মা মুরগি কাটলাম। 7 দিন জ্বরে ভুগেছে একা একা, কিন্তু না খেয়ে তো থাকেনি। যাই হোক, একটা কিছু অ্যারেঞ্জ করেছে। আমার বাচ্চাটা স্ট্রাগল দেখে আমার বুকটা ব্যথা করে। সারাক্ষণ মনে হয়, ইস, আমি যদি এখনই যেতে পারতাম। অথচ তাকে আমি একবারও বলতে শুনিনি, মা আমার কষ্ট হচ্ছে বা আমি পারবো না। ছেলেকে দেখে বুঝি যে আমার অ্যাজাম্পশন ঠিক ছিল, যে কোনো পরিস্থিতিতে মানুষ বেঁচে থাকাটা ঠিকই শিখে ফেলে। আর যে দেখে শেখে সে হয়তো ভুলে যায়, যে একবার ঠকে শেখে জীবনেও ভোলে না। Moral of the story is, নিজের বাচ্চাকে যথেষ্ট পরিমাণ যত্ন করুন। মানুষ যাই বলুক, তাকে মুখে তুলে খাওয়ান।
প্যাম্পার করুন, বুকে জড়িয়ে রাখুন। এই বাচ্চা একদিন হঠাৎ করেই বড় হয়ে দূরে চলে যাবে এবং আপনাকে ছাড়া বেঁচে থাকা শিখে যাবে। কিন্তু বাচ্চাটার অসুখ হলেও আপনি তাকে আর আদর পর্যন্ত করতে পারবেন না।